চক্রতীর্থের এই অনুষ্ঠানে এসে সবার আগে কবিগুরুকে প্রণাম জানাচ্ছি আপনাদের মতো। একটা সময় ছিল যখন নীলাদ্রিশেখর বসু কবিতা শুরু করেছেন, দুটো ভাগে তাকে মানে শিল্পায়নের মতো করেছেন, যেটা হচ্ছে আবৃত্তি পাঠ, কবিতা পাঠ এবং আবৃত্তি অর্থাৎ স্মৃতি থেকে বলা। তারই ভাবধারায় চক্রতীর্থ বা কিংশুক আছে। নীলাদ্রিশেখর বসু চলে গেছেন উনষাট বছর বয়সে,
বাহান্ন বছর বয়স, বাহান্ন বছর বয়স,
বাহান্ন না? ঠিক আছে ঠিক আছে, আমি মাফ করবেন, আমার যেটুকু মনে,
বিরানব্বই সালের আঠেরোই সেপ্টেম্বর।
হ্যাঁ, বাহান্ন বছর বয়সে। আর আমি এই একত্রিশে জুলাই বা পয়লা আগস্টে একাত্তরে পড়ব, মানে ওনার সঙ্গেও কিন্তু ওনাকে আমি কিছুটা পেছনে ফেলে দিয়েছি, কিন্তু উনি যেখানে ফেলে দিয়েছেন আমাকে স্মৃতি থেকে বলা অর্থাৎ আবৃত্তি, সেই জায়গাটায় কিন্তু আমি এখন অতটা দাঁড়িয়ে নেই। কিন্তু যারা ওই আবৃত্তির স্মৃতি থেকে বলছেন, আমার তাদের কাছে সশ্রদ্ধ প্রণাম যে দুটি ভাগ যেন প্রবাহমান থাকে। আজকে আরও ভালো লাগছে যে আমার যদি ভুল না হয় আমি তাপস মজুমদারকে দেখছি এখানে। সুতরাং মানে আমি যেটা চেয়েছি সারা জীবন ধরে, সেই সমস্ত একাডেমির ছেলেপুলেগুলো যদি আমাদের একসঙ্গে আসে, একসঙ্গে কাজ করে, আমার মনে হয় যে আমরা অনেক অনেক দূর আরও যেতে পারবো। তো যাই হোক, আমি আজকে বেশি কথা আর বলবো না। আমি দুটি ছোট ছোট কবিতা বলার চেষ্টা করছি নৈবেদ্য থেকে, রবি ঠাকুরের। এ দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়, লোক ভয়, রাজভয়, মৃত্যু ভয় আর দীনপ্রাণ দুর্বলের এ পাষাণ ভার।
এই চিরপেষণ যন্ত্রণা, ধূলিতলে এই নিত্য অবনতি, দণ্ডে পলে পলে এই আত্ম অভিমান, অন্তরে বাহিরে এই দাসত্বের রজ্জু, ত্রস্ত নত শিরে সহস্রের পদপ্রান্ত তলে বারংবার মনুষ্য মর্যাদা গর্ব চিরপরিহার। এ বৃহৎ লজ্জা রাশি চরণ আঘাতে চূর্ণ করি দূর করো, মঙ্গল প্রভাতে মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে, উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে। তোমার ন্যায়ের দণ্ড প্রত্যেকের করে অর্পণ করেছ নিজে, প্রত্যেকের পরে দিয়েছ শাসনভার। হে রাজাধিরাজ, সে গুরু সম্মান তব, সে দুরূহ কাজ, নমিয়া তোমারে যেন শিরোধার্য করি সবিনয়ে, তব কার্যে যেন নাহি ডরি কভুকারে। ক্ষমা যেথা ক্ষীণ দুর্বলতা, হে রুদ্র নিষ্ঠুর যেন হতে পারি কথা তোমার আদেশে, যেন রসনায় মম সত্য বাক্য ঝলি উঠে খর খর্গ সম তোমার ইঙ্গিতে, যেন রাখি তব মান তোমার বিচারাসনে লয়ে নিজ স্থান। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমতহে।